জলে স্থলে আকাশের মধ্যে জলে যুদ্ধটাই বোধহয় বাকি ছিল, এবার সেটাও হতে চলেছে। আরব সাগরে বাজতে চলেছে যুদ্ধের দামামা। আরব সাগরে রণতরী পাঠালো ভারত। তাহলে কি যুদ্ধ লাগলো বলে? এমনই আশঙ্কা দেখা দিচ্ছে। আর এই যুদ্ধের বারুদে আগুন দিচ্ছেন হুতিরা। হুতি কারা? ইয়েমেনের একটি উপজাতি সম্প্রদায়। ইয়েমেনে এক দশক ধরে চলা গৃহযুদ্ধের একটি পক্ষ হুতি, যারা আনসারুল্লাহ নামে পরিচিত। উনিশশো নব্বইয়ের দশকে তাদের উত্থান। তাদের নেতা হুসেইন আল হুতি শিয়া ইসলামের জাইদি ধারায় ধর্মীয় আন্দোলন শুরু করেন। হুতি বাহিনীর হামলার অন্যতম কারণ ইসরায়েল হামাস যুদ্ধ। গত রবিবারই আরব সাগরে এক পণ্যবাহী জাহাজে হামলার চেষ্টা করে হুতি বাহিনী। চারটি নৌকা নিয়ে হামলা চালায় তারা। মার্কিন নৌবাহিনীর সঙ্গে যুদ্ধ চলে। তিনটি হুতি নৌকা ও দশ হামলাকারী খতম, সূত্র মার্কিন সেনা। হামলা প্রতিহত করলেও বারবার পণ্যবাহী জাহাজে হামলা ইরান সমর্থিত হুতি বাহিনীর। উনিশে নভেম্বর থেকে তেইশ বার পণ্যবাহী জাহাজে হুতি হামলা। বিশ্বের বারো থেকে চোদ্দ শতাংশ পণ্য পরিবহন হয় আরব সাগরের লোহিত সাগর, ভূমধ্যসাগর, সুয়েজ খালের মধ্যে দিয়ে, যার মধ্যে খাদ্যশস্য ছাড়াও প্রায় মোট জ্বালানি তেলের তিরিশ শতাংশ এই পথ দিয়ে যায়। সুয়েজ খালের মধ্য দিয়ে ইউরোপের দেশগুলিতে তেল সরবরাহ করা হয়। ফলে জলপথের এই সমস্ত এলাকায় বারবার হুতি বাহিনীর হামলা স্বাভাবিকভাবেই বিভিন্ন দেশের উদ্বেগ বাড়িয়েছে। হুতি বাহিনীর এই হামলার পেছনে ইরানের সমর্থন রয়েছে বলে বিভিন্ন মহলের মত। ইরানের পিছনে আর কে বা কারা রয়েছে তা এখনও স্পষ্ট নয়। তেল সরবরাহ বন্ধ করা সহ অর্থনৈতিক অবরোধ গড়ে তোলাই হুতি বাহিনীর লক্ষ্য বলে কূটনৈতিক মহলের অনুমান। তবে ইরান সমর্থিত হুতির এই প্রচেষ্টা যে নয়াদিল্লি বা অন্য দেশগুলো মেনে নিচ্ছে না, তা ভারতের রণতরী আরব সাগরে পাঠানোর ঘটনাতেই স্পষ্ট। আন্তর্জাতিক স্তরে ইসরায়েলকে সমর্থন জানিয়েছে ভারত। বিদেশ মন্ত্রক সূত্রে খবর, যে দেশগুলো লোহিত সাগর, ভূমধ্যসাগরের মধ্যে দিয়ে বাণিজ্য পরিবহন করে, সেই দেশগুলোর সঙ্গে হুতি বিষয়ে নয়াদিল্লি আলোচনায় বসছে। ইতিমধ্যেই মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গেও নয়াদিল্লির একপ্রস্ত কথা হয়েছে। হুতি মোকাবিলায় আট ঘাট বেঁধে নামছে নয়াদিল্লি। তাই জলপথেও যুদ্ধ যুদ্ধ রব। T V nine Bangla digital.